আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটি আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে বায়োবিট এক্সচেঞ্জের দুইটা ইভেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আমি ইতিমধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দুইটা বায়োবিট এক্সচেঞ্জের দুইটা ইভেন্ট আমি শেয়ার করে দিয়েছি। তো আমাদের চ্যানেল লিঙ্কটা পেতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারেন। তো আমাদের টেলিগ্রামে জয়েন করলে পরে এখান থেকে আমরা নিত্য নতুন প্রতিদিন Airdrop শেয়ার করে থাকি। এয়ারড্রপগুলোতে জয়েন করলে ইনশাল্লাহ এখান থেকে মাস শেষে ভালো একটা প্রফিট আপনারা ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো এখানে আমি দুইটা ইভেন্ট, আমি বায়োবিট এক্সচেঞ্জের দুইটা ইভেন্ট শেয়ার করে রাখছি। তো দুইটা ইভেন্ট নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো এখানে কন্ডিশন দেওয়া আছে প্রত্যেকটা ইভেন্ট, তারপরেও আমি বায়োবিট এক্সচেঞ্জে ঢুকে আপনাদের বিস্তারিত একটু আলোচনা করে দেখি। প্রথমে ফোক্স ইয়ার। তো আপনারা এই এই ইভেন্টটা সম্পর্কে জানার জন্য আমরা বায়োবিট অ্যাপসটা ওপেন করব। তো ওপেন করার পরে এখানে মোর আইকন দেখতে পাচ্ছেন, মোর আইকনে ক্লিক করে একদম স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন অ্যানাউন্সমেন্ট অপশন দেখতে পাচ্ছেন, অ্যানাউন্সমেন্ট অপশনে ক্লিক করবেন। অ্যানাউন্সমেন্ট অপশনে ক্লিক করার পরে এখানে সার্চ বার অপশন চলে আসবে উপরে। তো দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার অপশন চলে আসছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনাদের প্রথম যেটা শেয়ার করেছে সেটা হচ্ছে ফক্সি। তো ফক্সি লিখে সার্চ দেওয়ার পরে আপনাদের প্রথম যে ইভেন্টটা এখান থেকে ওপেন লেখা আসবে, তো এখান থেকে আপনারা ইভেন্টটাতে উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বিস্তারিতটা এখানে সব কিছু দিয়ে রাখছে। তো আমি একটু কন্ডিশন পরে আপনাদেরকে শোনাই। এই যে এখান থেকে ফক্সি Airdrop ওরা দিয়েছে event one token flash. Event ওয়ানের ভিতরে যদি আমরা ঢুকি, এখানে রেজিস্ট্রেশন নাও অপশনে যদি ক্লিক করে এখানে বিস্তারিত আমরা দেখতে পারবো। এখানে ইভেন্ট ওয়ানে ওরা কি কন্ডিশন রাখছে, ইভেন্ট ওয়ানে কন্ডিশন রাখছে এখান থেকে আমাদেরকে মিনিমাম ফক্সি বা ইউএসডিটির সাথে আমাদেরকে এক হাজার ডলার ট্রেড ভলিউম করতে হবে, এবং শুধু নিউ ইউজারদের জন্য আরেকটা ইভেন্ট রাখছে। তো এখানে নিউ ইউজাররা শুধু একশো ডলার ডিপোজিট করে একশো ডলার ট্রেড ভলিউম করলে এখান থেকে উইন হওয়ার চান্সটা বেশি। এটা হচ্ছে নিউ ইউজারদের জন্য সবথেকে বেটার। আর যারা আপনারা করতেছেন তো আপনারা এটা করতে পারেন, ঠিক আছে, এক হাজার ডলার ট্রেড ভলিউম। তো আমি বলবো এটা স্কিপ করবেন, কারণ এক হাজার ডলার ট্রেড ভলিউম করতে গেলে একটু ফি কাটবে, ঠিক আছে। তো এ হচ্ছে ওয়ান এক নম্বর ইভেন্ট, এক নম্বর ইভেন্টের টোকেন ফ্ল্যাশের যে ফক্সে যে ইভেন্টটা চলছে, এবং আমরা যেটা পার্টিসিপেন্ট করব সেটা হচ্ছে আমরা দুই নম্বর ইভেন্ট আমরা পার্টিসিপেন্ট করব, ঠিক আছে, ফক্সি। তো দুই নম্বর ইভেন্টে কি বলছে বিস্তারিত এখানে জয়েন নাও অপশনে ক্লিক করি। জয়েন নাওতে ক্লিক করলে পরে এখানে আমরা সব কিছু দেখতে পারবো। তো এখানে দেখেন দুই নম্বর অপশনে বলতেছে আমাদের কন্ডিশন আছে, এক নম্বর কন্ডিশন বায়োবিটে ফলো করতে হবে, দুই নম্বর কন্ডিশন ওদের টুইটার ফলো করতে হবে, লাইক করতে হবে, রিটুইট করতে হবে এবং একশো ডলার ডিপোজিট করতে হবে এবং একশো ডলার ট্রেড ভলিউম করতে হবে ফক্সি বা ইউএসডিটি। তারপর এখান থেকে আমরা কাজটা কমপ্লিট করতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে ফক্সি এয়ারড্রপের আমরা দুই নম্বর ইভেন্টে পার্টিসিপেট করব। তো এবার আমরা দেখব পরবর্তী যে ইভেন্ট আমরা শেয়ার করেছি ওটা সিএলও টোকেন। তো সিএলও টোকেন সম্পর্কে আমরা দেখব। সিএলও লিখে সার্চ দেওয়ার পরে এখানে বায়োবিট সিএলও এই যে প্রথম যেটা চলে আসবে এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে সেমভাবে আমরা প্রথম ইভেন্টটা দেখব। প্রথম ইভেন্টটা কী রাখছে, ইভেন্ট পিরিয়ডের এখানে ইভেন্ট ওয়ান টোকেন ফ্ল্যাশের রেজিস্ট্রেশন নাও অপশনে ক্লিক করে দেখি এখানে কী রাখছে আমাদের জন্য। তো এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে কন্ডিশন দিয়ে রাখছে ওরা, বলছে you have register for this event, register now and eligible reward, ঠিক আছে। এখানে ডিপোজিট এত ডলার ডিপোজিট করতে হবে আর মিনিমাম দুইশো ডলার ডিপোজিট ইউএসডিটি ডিপোজিট করতে হবে এবং ট্রেড করতে হবে, ঠিক আছে। এটা মেবি নিউ ইউজার এবং ওল্ড ইউজার সকলের জন্য রাখছে, সকলের জন্য এটা রাখছে। তো আপনারা এখান থেকে যদি এটাতে জয়েন করতে চান তাহলে এখান থেকে দুইশো ডলার ডিপোজিট করতে হবে, ঠিক আছে। দুইশো ডলার ডিপোজিট করে এখান থেকে দুইশো ডলার ট্রেড ভলিউম করলে ইউএসডিসি এখান থেকে পেমেন্ট পাবেন। এটা হচ্ছে এক নম্বর সিএলও ইভেন্টের। এবং দুই নম্বর যে ইভেন্টটা আছে সেই ইভেন্টটাতে যদি আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে গিয়ে দেখি, এখানে ইভেন্ট পিরিয়ড টুতে রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করলে পরে রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করলে পরে আমরা এখানে দেখতে পারবো এই যে এখানে সেম প্রসেসে এখানে আমাদের কি বলছে একশো ডলার ডিপোজিট করতে হবে, ঠিক আছে। একশো ডলার ডিপোজিট করতে হবে, নয়তো একশো পঞ্চাশটা সিইএলও টোকেন ডিপোজিট করতে হবে এবং একশো ডলার ট্রেড ভরণ করতে হবে। তো এক নম্বর ইভেন্ট পিরিয়ডে আছে দুইশো ডলার ডিপোজিট করতে হবে এবং একশো ডলার ট্রেড ভলিউম করতে হবে। আর এই ইভেন্টটাতে আছে একশো ডলার ডিপোজিট করতে হবে এবং একশো ডলার ট্রেড ভলিউম করতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনাদের যদি দুইশো ডলার থাকে সেক্ষেত্রে আপনারা দুইশো এক ডলার বা দুইশো দুই ডলার ডিপোজিট করবেন। ডিপোজিট করলে দুইটাতে আপনারা এলিজিবল হয়ে যাবেন। তো আমি দুইটাতে পার্টিসিপেট পার্টিসিপেট করব। তো যদি আপনাদের ডলার থেকে থাকে আপনারা জয়েন করতে পারেন। তো জয়েন করার আগে অবশ্যই আপনার রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করে আপনারা এখানে রেজিস্ট্রেশন করে নেবেন, নয় কিন্তু এখান থেকে আপনাদের এই যেটা ডিপোজিট করবেন দুইশো ডলার এটা কিন্তু কাউন্ট হবে না। প্রথমে রেজিস্টার টু পার্টিসিপেন্টের উপর ক্লিক করে এখানে সাকসেসফুল দেখাবে, এটা ওকে বাটনে ক্লিক করবেন। করার পরে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। এবার আপনারা দুইশো ডলার ডিপোজিট করবেন। দুইশো ডলার ডিপোজিট করে তারপর আমরা ট্রেড করব। তো আমরা ডিপোজিট করে নিই।
তো আমি দুইটাতে পার্টিসিপেট করার জন্য আমি দুইশো ডলার ডিপোজিট করেছি। তো এবার আমি টাস্কগুলো কমপ্লিট করব। টাস্কগুলোর প্রথম শর্ত ছিল ট্রেড করতে হবে, ঠিক আছে। তো আমি প্রথমত ট্রেড করে নিই। ফক্সি বাই ইউএসডিটি, ফক্সি লিখে সার্চ দেওয়ার পরে ফক্সি বাই ইউএসডিটি উপরে ক্লিক করব, একবার বাই একবার সেল করব, ঠিক আছে। এখান থেকে মার্কেট করে নেব। মার্কেট করে নেওয়ার পরে একবার বাই করব এবং একবার সেল করে দেব, ঠিক আছে। এখান থেকে আমার দুইশো ডলার ট্রেড হয়ে গেল, ঠিক আছে। এখানে একটু ফি কাটবে, হাফ ডলার মতো ফি কেটে নিয়েছে আমার। সেম প্রসেসে আপনারা এখানে ক্লিক করে আপনারা যে সিএলও আছে, সিএলও বাই ইউএসডিটির উপরে ক্লিক করে আপনারা এখানে একবার বাই একবার সেল করে দিয়ে এখানে দুইশো ডলার ট্রেড করে নেবেন, ঠিক আছে। যদি আপনারা দুইশো ডলার দিয়ে করেন তো এখান থেকে আমার সব মিলিয়ে আমার এক ডলার মতো ফি গেছে, ঠিক আছে। আমাদের এখন ট্রেডের কাজটা কমপ্লিট। তো এবার আমরা ভিতরে গিয়ে দেখি আসলে আমাদের কাজগুলো কতদূর কমপ্লিট হলো। তো এখানে আসার পরে অ্যানাউন্সমেন্টে আবার আমরা ক্লিক করব। ক্লিক করে আবার সার্চ বারে ক্লিক করে আমরা প্রথমত ফক্সি ফর্মটা পূরণ করব। তো ফক্সির উপরে ক্লিক করি। তো ফক্সির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের টোকেন ফ্ল্যাশে আমরা জয়েন করব না, আমরা ফক্সিতে জয়েন করব দুই নম্বর ইভেন্টে, ইভেন্ট টুতে, ঠিক আছে। ইভেন্ট টুতে রেজিস্ট্রেশন, জয়েন রেজিস্ট্রেশনে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখি আমাদের টাস্কগুলো কতদূর কমপ্লিট হয়েছে। তো এখানে আসার পরে এবার আমি রেজিস্ট্রেশন অপশন, রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করব। Registration successful. তো এখান থেকে আমরা এবার এখানে ডিপোজিট টাস্কটা কমপ্লিট, একবার রিফ্রেশ দিই। রিফ্রেশ দেওয়ার পরে এই টাস্কটাও আমাদের কমপ্লিট হয়ে যাবে মেবি। ও এখান থেকে আমাদের একটা ভুল হয়েছে, সে ভুলটা হচ্ছে আমরা এখানে ঢোকার পরে প্রথমে রেজিস্ট্রেশন করে নেব, ডিপোজিট করার আগে রেজিস্ট্রেশন করে নেব এবং ডিপোজিট করার পরেও যদি রেজিস্ট্রেশন করেন ডিপোজিট এটা কাউন্ট হবে, কিন্তু ট্রেডের এটা কাউন্ট হবে না। সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন করে তারপর আবার ট্রেড করতে হবে, ঠিক আছে। তো আমাকে আবার ট্রেড করতে হবে, ট্রেড না করলে এখানে কাউন্ট হবে না। তো এবার দেখছেন আমার এখানে কাউন্ট হয়ে গেছে, তার মানে আমার চার নম্বর এবং পাঁচ নম্বর টাস্ক কমপ্লিট। তো এবার আমাদের এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর টাস্ক কমপ্লিট করতে হবে। তো এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য আমাদের টেলিগ্রামে চলে তো ইভেন্টটা দিয়েছে, ইভেন্টের এখানে টুইটারের লিঙ্ক দিয়েছে, টুইটারের উপরে ক্লিক করে আপনারা টুইটার দিয়ে ওপেন করবেন, টুইটার অ্যাপস দিয়ে বা যে কোনো সাইট দিয়ে ওপেন করার পরে এই যে এখানে আপনাদের এই পেজটা লাইক করতে হবে, রিটুইট করতে হবে, ট্যাগ করতে হবে। ট্যাগ লিঙ্কটা আপনারা প্রোফাইল থেকে নিয়ে আসবেন এবং এখানে যে প্রোফাইলগুলো আছে এগুলো ওদের প্রোফাইলটা আপনারা এখান থেকে ক্লিক করে ফলো করে দেবেন, ঠিক আছে। তো এখানে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে ট্যাগ লিঙ্কটা আপনারা প্রোফাইল থেকে নিয়ে আসবেন।
তো আমরা টেলিগ্রাম থেকে আমরা টাস্কগুলো কমপ্লিট করে আসছি। তো এখানে এসে আমাদের টাস্কগুলো আর কমপ্লিট করা লাগবে না, শুধু এই ফলো নাওতে ক্লিক করে ব্যাকে আসবেন, এটা কমপ্লিট দেখাবে, ঠিক আছে। এখান থেকে শুধু ফলো নাওতে ক্লিক করে ব্যাকে আসবেন, এটা কম এগুলো কমপ্লিট দেখিয়ে দেবে, ঠিক আছে। আমাদের পাঁচটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। এই যে এখানে রেজিস্ট্রেশন নাও অপশন দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন, যদি একটু খেয়াল করেন, এখানে বলতেছে প্লিজ সাবমিট কুইট টুইট। আমরা যে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করলাম সেই ট্যাগ লিঙ্কটা দিতে হবে এবং টেলিগ্রাম হ্যান্ডেল অর্থাৎ টেলিগ্রাম ইউজার নেম এবং prove your Discord user name, ঠিক আছে। তো এই টেলিগ্রাম এবং টেলিগ্রাম ডিসকর্ড লিঙ্ক এখানে দেওয়া আছে। এই যে এখানে টেলিগ্রাম একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটার উপরে চেপে ধরবেন, দেখবেন এটা কপি হয়ে যাবে, ওপেন অপশন চলে আসবে। ওপেনে ক্লিক করে আপনার টেলিগ্রামে জয়েন করে নেবেন। টেলিগ্রামে জয়েন কমপ্লিট হয়ে গেলে সেমভাবে ডিসকর্ডের লিঙ্কের উপরে চেপে ধরবেন, ধরার পরে ওপেন ডিসকর্ডে ক্লিক করে ডিসকর্ডে জয়েন। তো আমাদের সব টাস্ক কমপ্লিট। তো এবার আমরা ফর্মটা ফিল আপ করবো। প্রথমে আমরা কুইট টুইট তিনটা ফ্রেন্ডকে ট্র্যাক করলাম, ট্র্যাক লিঙ্কটা দেবো। তারপরে আমরা এখানে টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দেবো। তো আমি আমার টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দিলাম। তো এরপরে আপনারা ডিসকর্ড ইউজার নেম, তো আপনারা এখানে থেকে ডিসকর্ড ইউজার নেমটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অ্যান্ড শেয়ার অপশন, তো আমি এখানে সাবমিট এবং শেয়ার অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন congratulation your participant have successful. তো এইভাবে আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে ফর্মটা ফিল আপ করে দেবেন। সেমভাবে আপনারা যে ফোক্স সিএলও যে ইভেন্টটা আছে, ওই সিএলও ইভেন্টটাতেও আপনারা এখান থেকে পার্টিসিপেট করবেন এবং ফর্মটা ফিল আপ করে দেবেন, ঠিক আছে। আমি শুধু একটু ধারণা দিয়ে দিই আপনাদের। তো সিএলও ইভেন্টে চলে যাবেন, যাওয়ার পরে আমরা যে দুই নম্বর ইভেন্টে পার্টিসিপেট করব, রেজিস্ট্রেশন আমি প্রথমে বলেছি আপনারা প্রথমত রেজিস্ট্রেশন করে নেবেন, করে নেওয়ার পরে তারপর ট্রেড করবেন, ঠিক আছে। তো আমার স্মরণ ছিল না, এই কারণে এটা আমি বলতে ভুলে গেছি, নয়তো এখান থেকে একটু ডিপোজিটটা কাউন্ট হবে। এই যে এখানে এখানে কিন্তু আমি সিএলওতে ট্রেড করেছি। আমি যদি এখন রেজিস্ট্রেশনে ক্লিক করি, তো ক্লিক করার পরে দেখেন আমার চার নম্বর পাঁচ নম্বর টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমার দুইটাই কাউন্ট হয়ে গেছে। কিন্তু ফোক্সের যে ইভেন্টটা ছিল ওইটাতে রেজিস্ট্রেশন করার পরে তারপর ট্রেড করতে হয়েছিল, কিন্তু এটা রেজিস্ট্রেশন আমি করি নাই, তবুও এখানে দুইটাই কমপ্লিট হয়ে গেছে। তো এইখানে সেমভাবে আপনারা এই টাস্কগুলো কোথায় পাবেন, আমাদের টেলিগ্রামে চলে যাবেন। তো আমাদের টেলিগ্রামে আসার পরে এখান থেকে কুইট টুইট এটা হাইলাইট করা আছে, এটার উপরে ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা টুইটার দিয়ে ওপেন করে নেবেন, যেটা টুইটার লিঙ্ক। এখান থেকে সেমভাবে আপনি ওদের প্রোফাইলের উপর ক্লিক করে এই যে এখানে প্রোফাইলটা ফলো করে দিবেন, লাইক করবেন, রিটুইট করবেন, তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করবেন, ট্যাগ লিঙ্কটা প্রোফাইল থেকে নিয়ে আসবেন।
তো আমরা যেহেতু টেলিগ্রাম থেকে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে আসছি, তো এখানে শুধু আমরা ভিজিট করবো, ভিজিট করে ব্যাকে আসবো, টাস্কগুলো সব কিছু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে ভিজিট করে ব্যাকে আসবো, টাস্কগুলো সব কমপ্লিট হয়ে যাবে। তো এখানে ফর্ম ফিল আপের কোনো কাজ নাই, তো এখান থেকে শুধু এইগুলাই কাজ, শুধু টাস্কগুলো কমপ্লিট করা, ঠিক আছে। তো আগেরটা ছিল ফর্ম ফিল আপের কাজ। তো এটা হচ্ছে সিএলও দুই নম্বর ইভেন্ট এবং তিন এক নম্বর ইভেন্ট পিরিয়ডে আমরা যেটা দেখাইছিলাম, তো এক নম্বর ইভেন্ট পিরিয়ডে একটু দেখাই দিই। আমি যেহেতু এক নম্বর ইভেন্টে জয়েন করার জন্য দুইশো ডলার ডিপোজিট করেছি, তো একটু খেয়াল করেন, এই যে এখানে দেখেন আমি কিন্তু এক নম্বর যে ইভেন্ট পিরিয়ড আছে এটাতে দুইশো ডলার ডিপোজিট করার কন্ডিশন ছিল, কিন্তু আমি এখানে ডিপোজিট করেছি দুইশো দুই ডলার এবং এখান থেকে ট্রেড করেছি চারশো তিন ডলার, ঠিক আছে। তো একই সাথে আমি দুইটাতে এলিজিবল হয়ে গেলাম। তাহলে আমি ভিডিওতে যে ইভেন্ট দুইটা নিয়ে শুরু করছিলাম তার ভিতর থেকে আমি তিনটা ইভেন্টে জয়েন করলাম, ঠিক আছে। তো সিএলও এই ইভেন্টের দুইটা ইভেন্টে আমরা পার্টিসিপেট করলাম আমি, এবং ফক্সি যে ইভেন্ট আছে ওটাতে আমি একটাতে পার্টিসিপেট করলাম। তাই আপনাদের যদি ডলার থেকে থাকে তাহলে আপনারা দুইশো ডলার ডিপোজিট করবেন, তাহলে আপনারাও সেমভাবে আমার মতোই তিনটা ইভেন্টে আপনারা জয়েন করতে পারবেন। তো তিনটা ইভেন্টে যে কোনো একটা ইভেন্টে উইন হলে আপনাদের খরচ, উইথড্র ফি সব কিছু একবারে উঠে আসবে, ঠিক আছে। তো এটাই ছিল Bybit Exchange এর নতুন নতুন ইভেন্ট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।